গাঁজা ব্যবসায়ীকে সহযোগিতা করে আসছেন কথিত সাংবাদিক গোলাম কিবরিয়া। জানা যায়, বেশ কিছুদিন ধরে সারা দেশে গাঁজা সাপ্লাই করে আসছে ফারুক নামের এক ব্যক্তি। তবে জানা যায়, এই গাঁজা ব্যবসায়ী ফারুকের সহযোগী হিসেবে পরিচিত পেয়েছে সাংবাদিক গোলাম কিবরিয়া। জানা যায়, এই গাঁজা ব্যবসায়ী ফারুক বিভিন্ন সময় বিভিন্নভাবে গাঁজা পাচার করে আসছেন। তবে এই গাঁজা ব্যবসায়ী ফারুক যদি কখনো কোনো জায়গায় আটকে যায়, তখন সাংবাদিক গোলাম কিবরিয়া তাকে সহযোগিতা করে বলে জানা গিয়েছে। সম্প্রতি কয়েকদিন আগে একটি ঘটনা ঘটে এই গাঁজা ব্যবসায়ী ফারুকের বিরুদ্ধে। ফারুক 50 কেজি গাঁজাসহ আটক হলে তখন সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এই গোলাম কিবরিয়া। এক সূত্রে জানা যায়, 7 লক্ষ টাকার বিনিময়ে ফারুককে রাখলেও 2 লক্ষ টাকা গোলাম কিবরিয়াকে নেন বলে জানায় ফারুকের ছেলে। তবে ভুক্তভোগী সাখাওয়াত হোসেন আরও বলেন, যখনই মাদক ব্যবসায়ী ফারুক মাদক পাচারকালে কোনো ঝামেলায় পড়েন, তখনই সাংবাদিক গোলাম কিবরিয়া তাকে সহযোগিতা করে ছাড়িয়ে আনেন।
এখানে কিবরিয়া ভাই কিন্তু হ্যার সাথে থেকে এগুলো ডিলিং করছে। আপাতত তো কিবরিয়া আপনার সাথে নাই গিয়ে, তো আপনি এই বিষয়টা ধরলেও পারেন যে কিবরিয়ারে লইয়া যে ডিলিংটি করছো সবগুলোর তথ্য আমার কাছে আছে, তখনই সে আপনার কাছে নত হইতে বাধ্য। এরপরও তো আমি দেখতাছি তার কি কি ফুটেজ আমি সংগ্রহ করতে পারি।
এমনকি এই সাংবাদিক গোলাম কিবরিয়া সে নিজেও মাঝে মধ্যে গাঁজা সাপ্লাই করে আসছেন বলে জানান ভুক্তভোগী সাখাওয়াত। তবে ব্রাহ্মণপাড়া উপজেলার স্থানীয়রা জানায়, এই কথিত সাংবাদিক ও মাদক ব্যবসায়ী ফারুকের অত্যাচারে অনেক অসহায় ফ্যামিলি ধ্বংসের মুখে পড়েছে।
আমি আপনাকে প্রশ্ন করছি যে 50 কেজি গাঁজা সহ একটা সিএনজি সহ আটক করলো, আটক করার পরে আপনি কোন আপনার টাকা ছাড়া আয়া পড়ছেন?
আমি আইছি আল্লাহ ভালোবাসা আইছি, কথা বলছেন কেমনে আইছি আমারটা আমি জানি, আমার এটা শিকার ভাব নাই। আমার লাগে
আপনার মোটরসাইকেল তো আমি মাসুদের বাড়িতে দেখে এলাম।
আমার মোটরসাইকেল আমার কাছে, আপনি আমার ভিডিও করেন।
তাহলে টাকা দিয়ে লয়ে আইছেন।
এমনকি ভালো ব্যবসায়ী তাদের জন্য হুমকির মুখে পড়ে আছে। সুশীল সমাজের ও স্থানীয়দের অভিমতে জানা যায়, এদেরকে অতি দ্রুত আইনের মাধ্যমে না থামানো গেলে দেশের যুব সমাজ আস্তে আস্তে ধ্বংসের মুখে পড়বে বলে জানান তারা। Desk news, Comilla crime Barta.